বাগানে আসলে এ পর্যন্ত ওনার কোনো খবর নাই। মানে আমি ভাইবি কুল পাইনি কি করব। কি ব্যাপার, একটু কাছে আসি বসো। আইসেও তো দেরি করি, আবার আসি বসতেছে দুই হাত দূরে।
তুমি যদি ঝাড়ি মারি আবার দূরে সরা দাও, দেরি হয়ে গেছে, এই জন্যই ফাঁকেই বসলাম।
আসো একটু কাছে এসে বসো। বোঝো না, ভালোবাসাবাসির মধ্যে কি দূরত্ব মানায়? মানায় না।
না তাই মাঝে মধ্যে যে তুমি যে একটু কিছু হলেই রাগারাগি করো।
রাগারাগি কি আর কম সাধে করি? আমি তোমাকে কই, এই বাগানে তুমি রোজ রাত এগারোটার পরে আসবে, ওই যে জোনাকি পোকা ওরে আমরা দুইজন মিলে এখানে বসে জ্যোৎস্না চাঁদ দেখবো, জোনাকি পোকা দেখবো। ইচ্ছে হয় না এটা ভালোবাসার মানুষের হাত ধরে জোনাকি পোকা দেখা, আকাশের চাঁদ দেখা, তারা দেখা, কতটা যে শান্তির।
শোনো, ওই সব জোনাকি চাঁদ দেখা বিয়ের পরেই ভালো, বিয়ের আগে না, বুঝছো?
কও। তা নাই বুঝলাম, কিন্তু বাড়ির থেকেও তো মাইনে নেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ কি বলে, বাড়িতে মানিলে আর ব্যাপার স্যাপার আছে মানে?
আরে তোমার বাড়ির থেকে
না আমি ঠিকই ধরছি না, আমার বাড়ি আমি ম্যানেজ করতে পারবো না, সেই জন্য তো কইছি তুমি একটা কিছু করো।
আমি একটা কিছু করব মানে কেবল পড়াশোনা করতেছি ক্লাস নাইনে পড়ে, আর তুমি আমাকে করছো একটা কিছু করো, সম্ভব?
রিলেশন করার আগে তো ক্লাস নাইনে এটা মনে ছিল না।
প্রেম আপনা আপনি হওয়া যায়, ওই নাইন টেন মানে নাকি
ওই এই তোমার কর্ম আপনা আপনিই হয়ে যাবে,
ওই যখন হয় তখন দেখে নেবো না। তো যাই হোক, তুমি একটু কাছে কাছে থাকা বাদ দিয়ে খালি দূরে দূরে থাকো, তুমি তো জানোই
তুমি খালি ঝাড়ি পারো।
আর ঝাড়ি পারবো না। শোনো asha, তুমি ছাড়া আমার কাটেই না প্রহর, তাই তো আমি তোমাকে ডাকি, আইসো বন্ধু বুকের ভিতর।
আমি তো সবসময় তোমার বুকের মধ্যেই থাকি, তোমার মনের মধ্যে থাকি, তোমার মাথার মধ্যে থাকি, তোমার সারা অঙ্গেই প্রত্যঙ্গেই আমি থাকি, বুঝছো না?
যাক, এতদিনে একটা মিথ্যে কথা কইলি।
মিথ্যে কথা কইলাম মানে?
যাই হোক, এই জায়গা দাঁড়া থেকে তোমার সাথে আমি রসের প্রীত করতে পারবো লয়, এখান থেকে চলে যাওয়া লাগবে।
এখান থেকে চলে যাবো মানে আমি কেমনে করে উঠবো? হাতটা ধরবে তো।
আরে তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। ও ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
আচ্ছা, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। আরে দিনের বেলা ছিলাম একা, রাতের বেলা হলো দেখা, ঘুমটা দিয়ে থেকো না, ঘুমটা দিয়ে থেকো না।
আরে একটু থাকো সবুর করে, মিলন হবে ধীরে ধীরে, এত পাগল হইও না, এত পাগল হইও না।
তারপর তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তাই
ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
বাঁধবো ভালোবাসার ঘর।
হ্যাঁ, তুমি কি তুমি কি রেগে গেছো আমার প্রতি?
যেমন থাকে লতা গাছে, তেমনি থেকো আমার কাছে, এত পাগল হইও না, এই তো মোদের কামনা।
সবাই রব সবার তরে, যাবে না তো বাঁধন ছিঁড়ে, এই তো মোদের কামনা, পাবো সুখের ঠিকানা।
তাই নাকি? তুমি ছাড়া কাটে না কাটে না প্রভু, এসো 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 বন্ধু বুকের ভিতর,
আচ্ছা, তোমায় নিয়ে বাঁধিব ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। তুমি ছাড়া কাটে না কাটে না প্রভু, এসো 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 বন্ধু বুকের ভিতর,
আচ্ছা, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালো।
ভালোবাসার ঘর। ও তোমায় ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
ধাপ্পা! ও বুঝেছি, এই সুপে সুপে তোমরা এরকম প্রেম শুরু করেছ না?
তুমি মোবাইলের ভিপেন না?
হ্যাঁ আমি সব দেখছি, বুঝছো দোস্ত। আর শোন, কে রে তোর না কলেজে যাওয়ার কথা? হ্যাঁ
কলেজে তো
কলেজে?
এই শোনো, একশো টাকা দেবো না, নাস্তা করি।
আচ্ছা সে টাকা, আচ্ছা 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 বাচ্চা, আচ্ছা বাচ্চা, সব বাচ্চা
এটা কিন্তু তুমি কিন্তু কাজ করতে ভালো করলে না,
কেন তুমি বলতে
তুমি কিন্তু আমার দোস্ত হয় কিন্তু প্রেমে বাধা দিলি।
এমএ বাধা দিলাম, তোর মজা আমি দেখাচ্ছি, তারা দুইজনা কি মজা দেখাচ্ছি। আর আমার সাথে।
মনে।
যাও, তুমি তো আমাকে চেনো না, এর পরের ছোট হবো না।